ব্যাগগুলো তোর কথা, ব্যাগগুলো তুই মধ্যে দে, এখন পানি আসছে যে এখন ইয়ে বৃষ্টি হচ্ছে, ব্যাগগুলো দুই গায়ের মধ্যে ফেলাম।
আচ্ছা দিচ্ছি। এটা খালি জঙ্গল খালি লিল, কিন্তু দিল না, দেখছো? ওখানে দল লাগলে ওখানে তো ভরা নেই না। এ স্বপন দা ইয়ে নিয়ে যাবেন, অক্সিজেন নিয়ে যাবেন। বললেন
গাজর গাজর গাজর
এ হয় নাই, হয় নাই, এ হয় নাই। আলহামদুলিল্লাহ মাছ কেনা শেষ।
কাটেন ধরো
বাইরে দিলে সাফা দিলে মাছটা থাকবে না। আসেন রাত আসেন।
বাবু বাবু কে রে ধরো সঙ্গে এই ওই লাল ভাই করে ওই আহো
এই এই আসো আসো আসো, ধরো
আইসো।
আসেন রাত দে। অনেক ম্যাঘ, হাই রে ম্যাঘ রে। কালকেও কাম করে দেবে ফেন নেই, আজকেও কাম করে দেওয়া হবে নি।
খাসি মাছ রেডি
একবারে ভিজ ভিজ হতে একবারে ঝাঁকিতে তুলে দিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালোই আছে।
থাকে তো বাইনা ছিল আর তো যা
দেও দু একটা লাঠি, লাঠি তো দেওয়া লাগে।
আর কাম টাম সেরে আসি একবারে, কাম টাম সেরে হাত পা ধুয়ে আসি,
যা।
দাও আমার কাছে দে।
হাত পা ধুয়ে আসলে ওকে
কি রে
কত সুন্দর পানি কাজ করে নিছি
ও না ভালো বানিয়ে তো না তো ময়লা আছে না।
ভালো ভালো ওই যে ভালো ভালো ওই যে ভালো ভালো।
যাই হোক এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আমাদের জালাল ভাই ব্যাগ ধুচ্ছে। তাছাড়া আমার সকালবেলা চাকরি এই কি ম্যাগ আসলো দেখেন। ভাই আপনার অনুভূতি কি? ব্যাগ ধর অনুভূতি বলেন, আপনার অনুভূতি বলেন। ও মা গো,
মোবাইলে পাইছে না, মোবাইল পাইছে না।
না।